নেত্রকোনার বালিশ মিষ্টি, মুক্তাগাছার মন্ডা, টাঙ্গাইলের চমচম, এই তিন জেলার বিখ্যাত মিষ্টি আজকে আমরা খেয়ে দেখব। তাহলে চলুন শুরু করা যাক। শুভ সকাল বাংলাদেশ, আমি তাম্মাদ। কিশোরগঞ্জ শহর থেকে প্রায় 50 কিলোমিটার পথ সাইক্লিং করে এখন আমরা যাচ্ছি নেত্রকোনায়। Welcome to Netrokona. নেত্রকোনাকে বাংলাদেশের উর্বর ও সমৃদ্ধ এলাকা বলা হয়ে থাকে। ধান সহ শাকসবজির ব্যাপক ফলন হয়ে থাকে এই অঞ্চলে। এই শহরেই পাওয়া যায় বিখ্যাত বালিশ মিষ্টি। বালিশ মিষ্টি আকারে বালিশের মতো বড় না হলেও দেখতে অনেকটা বালিশের মতো। এই মিষ্টি কিন্তু গয়নাতের বালিশ নামেও পরিচিত। মিষ্টি তৈরিতে বিখ্যাত ঘোষ পরিবারের গয়নাথ ঘোষালের হাত ধরেই বালিশ মিষ্টির যাত্রা শুরু হয়। তবে এখানে রসমালাইটা কিন্তু আন্ডাররেটেড। I think কুমিল্লার রসমালাইয়ের মতো এই রসমালাইটাও ট্রেন্ডিং এ থাকা উচিত। নেত্রকোনায় কিছুক্ষণ থেকে এখন আমরা ময়মনসিংহের পথে। মোটামুটি 40 কিলোমিটার সাইক্লিং করতে হবে। এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ শহরে। ব্রহ্মপুত্র নদের পাশে অবস্থিত এই শহর দেশের সপ্তম বৃহত্তম মহানগর। এই শহরে একই সাথে দেখতে পারবেন আধুনিকতা আর প্রাচীনতার ছোঁয়া। Shashi lodge, SK hospital, Gauripur lodge, Loharkuti, Hasan Manzil সহ অসংখ্য প্রাচীন স্থাপনা এখনো আছে ময়মনসিংহ শহরে। শহর থেকে 20 কিলোমিটার সাইক্লিং করে চলে আসলাম মুক্তাগাছা। এখানেই পাওয়া যায় গোপাল পালের প্রসিদ্ধ মন্ডা। মন্ডা মূলত এক প্রকার সন্দেশ। দুধের ছানা আর চিনি দিয়ে বানানো হয় এটি। গোপাল পালের বংশধরদের হাত ধরে 200 বছর ধরে মুক্তাগাছায় বিক্রি হয়ে আসছে এই মন্ডা। মুক্তাগাছা থেকে সাইকেলে করে চলে আসলাম টাঙ্গাইল। টাঙ্গাইল শহরে আসলেই চমচমের কথা মাথায় আসে। এটি মূলত 200 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী মিষ্টি। অনেকে বলে থাকে বাংলাদেশের মিষ্টির রাজা নাকি এই টাঙ্গাইলের চমচম। নেত্রকোনার বালিশ মিষ্টি, মুক্তাগাছার মন্ডা, টাঙ্গাইলের চমচম, কোনটা আপনার সবচেয়ে বেশি প্রিয় কমেন্টে অবশ্যই জানাবেন। ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছি। দেখা যাক উত্তরের কি কি বিখ্যাত খাবার আছে। চেষ্টা করবো ওইগুলো নিয়েও একটা পর্ব করার। দেখা হচ্ছে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।